এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব খুব সুন্দর নিউ ডিজাইনের একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এত সুন্দর একটা কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে। আমরা প্রথমেই এই কালারটা দেখিয়ে দিব, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন। এই যে এত সুন্দর ড্রেস, ফেব্রিক্সটা হচ্ছে একদমই প্রিমিয়াম একটা চুষা ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। কাপড়টা খুব সুন্দর মাল্টি কালার প্রিন্ট করা আছে, একদমই ফুললি ফুল। নেক পোর্শনে খুব সুন্দর করে দেখেন স্টোন বসানো আছে, ফুললি ফুল স্টোন বসানো আছে। আর এগুলা কিন্তু সুতার কাজ না, প্রিন্ট করা, এগুলা প্রিন্ট করা। যারা সিম্পল কাজের ড্রেস চাচ্ছেন এগুলো নিতে পারেন। ফুললি ফুল জামাটা কিন্তু আড়ি কাজের প্রিন্টটা করা, এটা যে আড়ি সুতার প্রিন্টটা করা আছে, এটা কোনো হাতের কাজ থাকবে না। এটা হচ্ছে স্লিভসটা, যে ফুললি ফুল এগুলা প্রিন্ট করা আছে, এটা খুব সুন্দর করে ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে। এত সুন্দর দেখেন টপ টু বটম কি সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা একদমই রিজনেবল প্রাইসে ভিউয়ার্স পেয়ে যাবেন। এটা দেখেন আবার নিচের দিকে সুন্দর করে কিন্তু মিরর দিয়ে কাজ করা আছে, মিরর গুলা সেট করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল স্টোন করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্ট আছে, দেখেন কি সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর একটা luxury four piece dress. Inner হবে, ওড়না থাকবে, প্যান্টের কাপড় সহ ফোর পিস থাকছে। এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, জামার সাথে ম্যাচ করে সেম ভাবে কিন্তু প্রিন্টটা করা আছে ভিউয়ার্স। সাথে হচ্ছে বাকি পার্ট দেখাই দিব আমি। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন সেম টরে কালারের মধ্যে, ইনারটাও কিন্তু সেম কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন বড় ওড়না, চওড়া ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজটা করা আছে। খুবই সুন্দর করে কিন্তু অল ওভার ওড়নায় কাজ করা থাকবে। কাজ বলতে স্টোন বসানো আছে, আর বাকিটা কিন্তু প্রিন্ট করা, আড়াইশো তার প্রিন্ট করা আছে ফুললি ফুল। অনেক সুন্দর একটা কালেকশন, লাক্সারি কালেকশন। এটা লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। যারা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। কালার হবে আরেকটা, আমরা ওই কালারটা দেখিয়ে দিব আপনাকে। সুন্দর দুইটা কালার কিন্তু আছে ভিউয়ার্স এটার মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন কি সুন্দর, এই যে ফুললি ফুল, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এটা কালারফুল ছিল, এটা খুব সুন্দর কালারফুল আছে এই ড্রেসটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। সেম ভাবে স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন বসানো, আর এটা কিন্তু আড়ি সুতার প্রিন্ট করা, এটা কিন্তু কোনো কাজ না, প্রিন্ট করা। আর ফুললি ফুল জামাতে কিন্তু স্টোন করা আছে, নেক থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন আবার সুন্দর করে মিরর দিয়ে কাজ করা আছে, রিয়েল মিররটা দিয়ে কাজটা করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। ব্যাক পার্টে সেম, এই যে আমি একটু ব্যাক পার্টও দেখাই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ভিউয়ার্স, অনেক সুন্দর করে এখানে প্রিন্ট করা আছে। এটা এই যে এটা ফোর পিস ড্রেস, প্রাইস কিন্তু একদমই রিজনেবল। যারা নিজের জন্য গিফটের জন্য কম বাজেটে একটা ভালো ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা অবশ্যই নিয়ে নিতে পারেন। প্রাইসটা কত? এগুলো মার্কেটে বর্তমানে ঈদ বাজারে আঠারোশো দুই হাজার টাকা সেল করে, আমরা ধামাকা সেল দিব। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট পাচ্ছেন ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে, প্যান্টটা পাচ্ছেন ড্রাগন কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, এই যে দেখেন কি সুন্দর ওড়না, চওড়া ওড়না। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র মাত্র পনেরোশো নব্বই টাকা, এক হাজার পাঁচশো নব্বই। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শোরুমে আসতে পারলে অনলাইনে নিয়ে নেবেন।